ব্যাপকভাবে যাতে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে পারি, যাতে আমরা আবার পশ্চিমবাংলার মাটিতে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় রাখতে পারি মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেটা আমরা তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছি তারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে আমরা হিন্দু মুসলমান ঐক্য বজায় রেখে যেভাবে দলটা করেছি, করে চলেছি, বিগত আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষটা একটা অন্য রাজনীতির প্রেক্ষাপট তৈরি করার চেষ্টা করছে কিছু রাজনৈতিক দল, যারা চাইছে হিন্দু মুসলমানকে আলাদা করে দিয়ে ভারতবর্ষের ঐতিহ্যটাকে নষ্ট করে দিয়ে আমরা যাতে ফাটল সৃষ্টি করতে পারি, আমরা যাতে এখানে না কোন রকম ভাবে হিন্দু মুসলমান ঐক্য সৃষ্টি করতে পারি, কিছু দল এটাকে চেষ্টা করছে। আমরা যেটাকে বারবার প্রতিহত করার চেষ্টা করে চলেছি, আগামীতেও করব। হিন্দু মুসলমান আমরা এলাকায় এক বসবাস করি, একে অপরের হাত ধরে কাঁধে কাঁধ দিয়ে যেখানে আমরা রাজনীতির ময়দানে আমরা লড়াই করি, আমরা তো কই কোনোদিন তৃণমূল কংগ্রেসের বলি না হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে। এর নামই হচ্ছে মমতা ব্যানার্জি, ইনি হচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলার বাঘিনী, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জন্য ভারতবর্ষের মধ্যে তার যে উন্নয়ন, তার যে প্রকল্প, যেটা গোটা ভারতবর্ষকে তথা পৃথিবীর মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছেন, যার জন্য বারবার বিদেশি প্রাইজ পশ্চিমবাংলার ঘরে আসছে। হয়তো এটাকে অনেকে, অনেক রাজ্যের মুখ্যমন্ত্রী তথা ভারতবর্ষের রাজনীতিতে তো যাক, আমি আর কিছু বলছি না, আপনারা রাজনৈতিক সচেতন মানুষ। আগামী একুশে জুলাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যেভাবে হোক কলকাতার ময়দান ভরিয়ে দিতে হবে। রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে শুধু বক্তব্য বা ফেসবুকে ছবি তোলা নয়, চলে যেতে হবে নিজের তাগিদে রাজপথ কলকাতার ময়দানে উপস্থিত হয়ে আমাদেরকে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে। আপনারাও হাত শক্ত করুন, আমরাও দলে দলে গিয়ে মমতা ব্যানার্জির হাত শক্ত করি, তবেই তো রাজনীতি। যা বলার আরো রাজনৈতিক মঞ্চ আছে, সেখানে আরো ফাটাফাটি লেকচার হবে। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সকলে যেন অবশ্যই যাবেন। আর একটা ছোট্ট কথা, যেটা বুথ ভাগ হচ্ছে বললেন ব্লক সভাপতি সাহেব আমাদের, বত্রিশটা এই ব্লকে বুথ ভাগ হচ্ছে, অর্থাৎ দুটো করে পার্ট হচ্ছে। যাদের ভোটার লিস্টে এগারোশো নব্বই ভোটার, শুনে নিন ভালো করে পরিসংখ্যানটা,
একটা নব্বই পাওয়া গেছে, বাকি সব বারোশো।
একটাই নব্বই পাওয়া গেছে, এগারোশো তিরানব্বই ভোট, বাদ বাকি সব বারোশোর উপর যারা ভোটার লিস্টে নাম রয়েছে সেই বুথগুলোকে অনলি ফর নির্বাচন কমিশনারের মাধ্যমে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অলরেডি যারা বিএলও আছেন তারা অবশ্যই তাদের ম্যাপ পয়েন্টিং থেকে শুরু করে কোন বুথে কত ভোটার থাকবে, কোন পাড়া রাস্তা ওয়াইজ ধরে কিন্তু এই ভাগটা কিন্তু করা হয়েছে এবং জমাও অলরেডি হয়ে গেছে। আপনারা কিন্তু আপনাদেরকে মিটিংয়ে হয়তো কল করবে কিভাবে ভাঙা হয়েছে, যদি আপনাদের কোনো অবজেকশন থাকে আপনারা ওখানে অবজেকশন করতে পারেন যে এইভাবে এটা কাজটা করবেন আপনারা সকলে। তো যাই হোক, সকলকে আবারও লড়াকু অভিনন্দন জানিয়ে আমার এই সংক্ষিপ্ততম বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।